জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। শ্রাবণ মাস তো চলছেই, তোমরা শ্রাবণ ছাড়াও এই মন্ত্রটি পাঠ করতে পারো। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম সন্ধে ও প্রাতকালে পাঠ ও স্মরণ করলে মানুষের সপ্তজন্ম পাপ বিনষ্ট হয়ে যায়। সৌরাষ্ট্রে সোমনাথম চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িন্যাং মহাকাল মোঙ্কারে মমরেশ্বরম পরল্লাই বৈদ্যনাথं চ ডাকিন্যাं ভীমশঙ্করं সেতুবন্ধে তু রামেশं নাগেশं দারুকাবনে বারাণস্যাং তু বিস্মেশं ত্র্যম্বকं গোমতী তটে হিমালয়ে তু কেদারং ঘৃষ্ণেশ্বরং তু শিবালয়ে। এতানি দ্বাদশ জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাতঃ পঠেন্নরা সপ্তজন্মম কৃতং পাপম স্মরণেন বিনশ্যতি। ভারতবর্ষের শিবমূর্তির পুজোর পরিবর্তে লিঙ্গাশ্রিত শিব পূজা প্রবল প্রচলিত আছে। কাশীধামে আশ্রমে যে গুরুদেবের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আশ্রমে কাশী বিশ্বনাথ ও শ্রী শ্রী গুরুদেবের নিত্য সেবা পুজো প্রচলন করেছিলেন। বিষ্ণুর প্রতীক হলো শালগ্রাম শিলা, তেমনি শিবের প্রতীক হলো শিবলিঙ্গ। শিবপুরাণে পাঁচ রকম শিবলিঙ্গের উল্লেখ আছে, যেমন প্রথম স্বয়ম্ভুলিঙ্গ, দ্বিতীয় বিন্দুলিঙ্গ, তৃতীয় প্রতিষ্ঠিত লিঙ্গ, চতুর্থ চারলিঙ্গ এবং পঞ্চম গুরুলিঙ্গ। বাবা বিশ্বনাথ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ। ব্রহ্মা ও বিষ্ণুর বিবাদে মধ্যস্থকারী শিব জ্যোতির্লিঙ্গ নামে প্রসিদ্ধ। ব্রহ্মা ও বিষ্ণুর মাঝখানে তেজময় অগ্নি স্তম্ভের মতো মহালিঙ্গ রূপে শিব আবির্ভূত হয়েছিলেন। ত্রিলোককে রক্ষা করার জন্য ভীষণ অনল স্তম্ভে আদি অন্তহীন জ্যোতির্লিঙ্গ রূপে তিনি প্রকটিত হয়েছিলেন। ব্রহ্মা ও বিষ্ণুর নিক্ষিপ্ত অস্ত্রসমূহ অগ্নিময় লিঙ্গে বিলীন হয়ে যায়। শিব নিরাকার অবস্থায় বিরাজ করেছিলেন। এখানে তিনি দেবাদিদেব মহাদেবের রূপে নিজেকে প্রকাশ করলেন। তিনি পরম ব্রহ্ম, সব কিছু ব্যাপ্ত করে আছেন। এই শিবলিঙ্গই নিখিল জগৎ বিলীন হয়ে আছে। শিব শব্দের অর্থ মঙ্গল বা কল্যাণ। তিনি নিখিল বিশ্বের সদা মঙ্গল করেন। শিবকে স্মরণ করলে ও প্রণাম করলে লক্ষ্মী উপস্থিত হন। শিবকে স্তব করলে সত্যলোক লাভ হয়। শিবকে অর্চনা করলে মোক্ষ লাভ হয়। সেই শিবকে ব্যাসদেব বলেছেন তিনি এক ও অদ্বিতীয়, তিনি ব্রহ্ম।
ব্যাসদেব বলেছেন, যাকে বেদ সমূহ জানে না, যাকে ব্রহ্মা বিষ্ণু জানতে পারেনি, যিনি মন ও বাক্যের অতীত, সেই দেবাদিদেব বিশ্বনাথকে আমার মতো কোনো অল্পবুদ্ধি ব্যক্তি স্বরূপত জানবে? সর্ববস্তু যার মধ্যে আছে তিনি সর্বত্র আছেন। যিনি সৃষ্টিকর্তা, যিনি সংহর্তা, যিনি সত্য, যার আদি অন্ত নেই, যিনি এক ও সকলের আদি, যিনি সকলের অন্তকারী, তাকে শত কোটি কোটি প্রণাম। তেজরূপী জ্যোতির্লিঙ্গ যখন প্রস্তর প্রতীকে উপাসিত হয়, তখন পাশাপাশি শিব ও শিবপত্নী শিবানীর অভিন্নতা রূপে গৌরীপট্ট সহ শিবলিঙ্গের পূজা প্রচলিত আছে। এই শিবলিঙ্গর প্রকৃতি হলেন মায়া আর মাই হলেন মহেশ্বর। ব্রহ্মরূপী মায়া সৃষ্টিকারী মহেশ্বর ও সমস্ত জগৎ পরিব্যাপ্ত প্রকৃতিরূপিণী মায়া দ্বারা এই জীব জগতের বিশ্ব সৃষ্টি হয়েছে। মায়াং তু প্রকৃতিং বিদ্ধি মাইনস্ত মাহেশ্বর তস্য বয়বভূতস্য ব্যাপ্তং সর্বমিদং জগৎ। মায়াকে প্রকৃতি বলে জানবে, মাই হলেন মহেশ্বর আর তার অবয়বে সকল জগৎ স্থিত। শিবলিঙ্গের আধার গৌরীপীঠই মূল প্রকৃতি বা মহামায়া, যিনি নিখিল ব্রহ্মাণ্ডের যোনি বা উদ্ভবের কারণ। গৌরীপীঠ সম্বন্ধিত শিবলিঙ্গ ও মূল প্রকৃতি সম্বন্ধিত ব্রহ্ম এক ও শিব বিনা শক্তি নাই, আবার শিবকে পরিত্যাগ করে শক্তি থাকে না। শক্তিরহিত শিবও নয়, আনন্দরূপ শিব ও শক্তির অবিনাভাব সম্বন্ধ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।